আফগানিস্তান সাউথ আফ্রিকা সিরিজের গল্প, যেখানে অঘটন ঘটেছে তো আসলে বলা যাবে না।
না, এই মুহূর্তে এটাকে অঘটন বলার কোনো সুযোগ নেই।
প্রথমবারের মতো আফগানিস্তান সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়েছে এবং সাউথ আফ্রিকার এই দলটাতে অনেকেই নাই, সেটাকে কি আসলে খাটো করে দেখার উপায় আছে কিনা?
রাইট। হুম হুম
কাগিজো রাবাদা ছিলেন না, হেনরি ক্লাসেন পার্সোনাল কারণে এই সিরিজটা খেলছেন না, আবার দেখা গেছে কেশব মহারাজ, ডেভিড মিলাররা সিপিএল খেলছেন, আইনরিক নরকিয়া, তাবরাইজ শামসি তারা একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছেন দেখে তাদেরকে ছুটি দেওয়া হয়েছে।
হুম রাইট। হুম
এটা কি আসলে বলে কি না যে আফগানিস্তানকে তারা খানিকটা হলেও হালকা করে দেখেছে এবং সেটার মাসুল কড়ায় গন্ডায় দিতে হচ্ছে তাদের?
নিঃসন্দেহে র্যাঙ্কিংয়ে তো সাউথ আফ্রিকা আফগানিস্তান চেয়ে এখনো উপরেই আছে, সেই জায়গায় অনেকখানি পয়েন্ট তাদেরকে খোয়াতে হচ্ছে, আফগানিস্তানের উন্নতি হচ্ছে সেই জায়গাটায়। দেখুন, সাউথ আফ্রিকা আফগানিস্তানের কাছে হারতেই পারে। আফগানিস্তান রেগুলার বেসিসে বড় টিম, যেগুলো বড় টিম ছোট টিম বলাই উচিত না, আফগানিস্তান এই হারটাকে কোনোভাবে ফ্লুক বলা যায় না, যেখানে
কিন্তু এই হারটাকে আপনি ফ্লুক কোনোভাবেই বলতে পারবেন না। একটা ম্যাচে আপনি হয়তো কোনো কারণে কলাপস করেছেন, পারেননি, হারতে পারেন।
রাইট
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুটা ম্যাচেই যখন প্রতিপক্ষ আপনাকে ডমিনেট করে জিতবে তখন আপনি এটাকে অঘটন আর বলতে পারেন না।
রাইট
প্রথম ম্যাচটাতে আফগানিস্তান সাউথ আফ্রিকাকে একশো ছয় রানে সম্ভবত অল আউট করেছিল।
নিঃসন্দেহে হুম
সেখানে আল্লাহ গাজনাফার, যিনি একজন মিস্ট্রি স্পিনার, তাকে একেবারেই রিড করতে পারেনি সাউথ আফ্রিকান ব্যাটসম্যানরা।
রাইট হুম
দশ ওভারে বিশ রান দিয়ে তিনি তিনটা উইকেট নিয়েছিলেন। ফজলহক ফারুকি শুরুর দিকে চারটা উইকেট নিয়ে নিয়েছিলেন, তখন তারা ব্যাকফুটে চলে গেছে, সেখান থেকে তারা কামব্যাক করতে পারেনি।
রাইট
তখন সাউথ আফ্রিকার মতো একটা টিমের কাছ থেকে এক্সপেক্টেড যে তারা সেকেন্ড ম্যাচে কামব্যাক করবে। সেকেন্ড ম্যাচে আবার আফগানিস্তান টস জিতে ব্যাটিং করেছে, রহমানুল্লাহ গুরবাজ সপ্তম সেঞ্চুরি হাঁকিয়েছেন।
রাইট
এটা তার ক্যারিয়ারের বিয়াল্লিশ নাম্বার ওয়ানডে ছিল, বিয়াল্লিশটা ওয়ানডেতে সপ্তম সেঞ্চুরি। আমি সেই বিষয়টায় আসবো। এবং সাথে রাশিদ খান তার জন্মদিনের দিন পাঁচটা উইকেট নিয়েছেন। নাঙ্গিয়াল খারোটে যিনি প্রথম দিন প্রথম ম্যাচে কোনো উইকেট পাননি, তিনি এই ম্যাচে চারটা উইকেট পেয়েছেন। তার মানে হচ্ছে দুই স্পিনার রাশিদ খান এবং খারোটে নটা উইকেট পেয়েছেন। আফগানিস্তানের আল্লাহ গাজনাফার সেকেন্ড ম্যাচে কিন্তু খুব একটা সুবিধা করতে পারেননি। টসের সময় টেম্বা বাভুমা বলছিলেন যে আমরা ওই মিস্ট্রি স্পিনারকে নিয়ে পড়ালেখা করেছি, তাকে কিভাবে ট্যাকেল করতে হয় সেটা নিয়ে আমরা কাজ করেছি। সেই কাজটা তারা করেছে, তবে পুরনো শত্রু বা পুরনো বিভীষণ রাশিদ খানে আসলে কাটা পড়েছে।
নিঃসন্দেহে
পড়ালেখাটা কি ওই গাজনাফারকে নিয়ে বেশি করতে গিয়ে রাশিদ খানকে ভুলে গিয়েছিল?
বিষয়টা এরকম হয় না অনেক সময় যে আউট অফ সিলেবাস অনেক কোয়েশ্চেন চলে আসে বা লেস ইম্পর্টেন্ট যেটা ভাবি হয়তোবা মানে বেশি অবভিয়াস কোয়েশ্চেন বলে তারা সেদিকে ফোকাসটা করেনি।
But Rashid Khan is not out of syllabus.
দেখুন, রাশিদ খান ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগগুলো খেলে থাকে, সেখানে সাউথ আফ্রিকান ক্রিকেটাররাও খেলে, সো তারা ভেবেছিল হয়তোবা যারা যে রহস্যের জায়গা যেই জায়গায় সেগুলো আরেকটু বেশি করে প্রিপারেশন নিতে। দুই ম্যাচে দুজনের কাছে তারা ঘায়েল হয়েছে, গাজনফার এবং নাগিলে খারোচে, তাদের কথা তার কথা বলছিলেন। খারোচে তিনটা ম্যাচ খেলেছেন, অলরেডি আটটা উইকেট নিয়ে নিয়েছেন, লাস্ট ম্যাচে তিনি উইকেট শূন্য ছিলেন।
শারজার যে উইকেটটা, এটা তো খুবই ট্রেডিশনাল ঐতিহ্যবাহী একটা উইকেট, সেখানে বাউন্ডারিটা ছোট কিন্তু উইকেটটা আবার খুবই বোলিং ফ্রেন্ডলি, স্পেশালি স্পিনারদের জন্য অনেক বেনিফিটস সেখানে থাকে। সেই জায়গাটাতেই নয়টা উইকেট এই দুজন স্পিনার মিলে নিয়েছেন। একশো সাতাত্তর রানে সাউথ আফ্রিকাকে হারানো যে কোনো টিমের জন্যই অনেক বড় কৃতিত্বের। তবে সাউথ আফ্রিকাকে ভাবতে হবে তারা আসলে আফগানিস্তান তথা ওয়ানডে ক্রিকেটটাকেই একটু কম গুরুত্ব দিচ্ছে কিনা। যেসব প্লেয়ারকে নিয়ে খেলছে, বেশ কিছু কজন প্লেয়ার আমরা জার্নালিস্ট হওয়া সত্ত্বেও আমাদের জন্যও খুবই ডিফিকাল্ট টু রেকগনাইজ যে আসলে কোথায় তারা খেলেছেন।
মানে আপনি যদি ওপেনিং থেকে চিন্তা করেন, রিজা হেনড্রিক্স এই দলটাতে আছেন, টনি জর্জি আছেন, টেম্বা বাভুমা, এইডেন মার্করাম, এরপরে কাইল ভারানিয়া বা we want Mulder, এনকিউবা পিটার একেবারেই নতুন মুখ, হ্যাঁ কাগিজো রাবাদা ছিলেন না, জেরাল কোয়েটজে ছিলেন না, মার্কো ইয়ানসেন ছিলেন না, পেস ডিপার্টমেন্টও একেবারেই আনকরা।
এডেন মার্করাম আছেন, Bjorn Fortuin, right,
লুঙ্গি এনগিডি খেলছেন, তিনি হয়তো অনেকদিন ধরে অনেক ফরম্যাট খেলছেন, তবে তার জায়গাটা কিন্তু ওয়ানডে দলে যদি রাবাদা, কোয়েটজে, ইয়ানসেনরা থাকতেন হয়তো হতো না। তো ওই জায়গায় তারা কিছুটা হালকা করে তো নিশ্চিতভাবে আফগানিস্তানকে দেখেছে এবং আফগানিস্তানও কিন্তু বেশ কিছু প্লেয়ারকে মিস করেছে, মুজিবুর রহমান নাই, ইব্রাহিম জাদরান নাই, তো তারাও যে আসলে ফুল ফ্লেজেড দল পেয়েছে সেটা কিন্তু না।
definitely,
আফগানিস্তান যদি মুজিব ফিট থাকতেন বা ইব্রাহিম জাদরান ফিট থাকতেন তাদেরকে দলে রাখতো, কারণ আফগানিস্তান সাউথ আফ্রিকাকে হারাতে চায়, ছোট করে দেখার তো আসলে উপায় নাই। এবং আফগানিস্তান একটা কড়া বার্তা কিন্তু সাউথ আফ্রিকাকে দিয়েছে, যেভাবে ডমিনেট করেছে শারজাতে ফার্স্ট ম্যাচে সাউথ আফ্রিকা যেখানে একশো ছয় রানে অল আউট হয়েছে, সেখানে সেকেন্ড ম্যাচে আফগানিস্তান আগে ব্যাটিং করে তিনশো এগারো রান করেছে। তখন তো আর আপনি পিচকে প্রশ্নবিদ্ধ করতে পারবেন না, তখন আপনার স্কিলকেই প্রশ্নবিদ্ধ করতে হবে।
definitely not,
ওই যে মিস্ট্রি স্পিন বা একটানা লেগ স্পিন, অফ স্পিন, একদিকে মোহাম্মদ নবী, আল্লাহ গাজনাফার, লেফট হ্যান্ড স্পিনার নাঙ্গলিয়ার খারোটে বা রাশিদ খান, ওই স্পিন দিয়েই আসলে আফগানিস্তান সাউথ আফ্রিকাকে ঘায়েল করেছে এবং তাদের পেস বোলিং ডিপার্টমেন্টও যে উন্নতি করেছে সেটার প্রমাণও কিন্তু তারা দিয়েছে।
right,
ফার্স্ট ম্যাচে ফাজল হক ফারুকি একেবারে পাওয়ার প্লেতে টপ অর্ডার গুড়িয়ে দিয়েছেন, আজমাতুল্লাহ ওমরজাই দুদিকে বল সুইং করিয়েছেন এবং গেল ম্যাচটাতে রহমানুল্লাহ গুরবাজ সেঞ্চুরি করার পরও ম্যাচে পার্থক্য হয়তো টেনে দিয়েছে ওমরজাইয়ের আশির ঘরের ইনিংসটা, যেখানে তিনি পঞ্চাশের মতো বল ফেস করেছেন বা পঞ্চান্ন ছাপ্পান্নটা।
নিঃসন্দেহে,
তো ওই স্ট্রাইক রেটে ব্যাটিং করাটাই কিন্তু আফগানিস্তানের স্কোরটাকে তিনশো এগারোতে নিয়ে গেছে এবং শারজাতে আপনি তিনশোর ওপরে করলেন আপনি ম্যাচ জিতবেন এটা মোটামুটি নিশ্চিত।
রাইট,
সে কারণে আমি ভেবেছিলাম হয়তো রহমানুল্লাহ গুরবাজ বা Azmatullah Omarzai man of the match হবেন, তবে ম্যান অফ the ম্যাচটা হয়েছেন রাশিদ খান। জন্মদিনে হয়তো সেটাও তার জন্য একটা বাড়তি পাওনা।
নিঃসন্দেহে। আমি প্রেফার করব অবশ্যই রাশিদ খানকেই, কারণ অ্যাটাকটা কিন্তু তিনি সামলেছেন বোলিংয়ের, চারটা উইকেট খারোটে পেয়েছেন, কিন্তু তিনি যেভাবে করে লিড করেছেন বোলিং লাইন আপটা, সেই জায়গাটায় তার ফাইফারটাই বেশি, রাইট,
না, আমি এখানে বলতে চাচ্ছি যে শারজাতে যখন আপনি তিনশো এগারো করে ফেলবেন আপনি তখনই ম্যাচ মোটামুটি জিতে গেছেন। ম্যাচ জয়ের ভিত্তিটা আপনার ব্যাটসম্যানরা করে দিয়েছে এবং যেই ব্যবধানে সাউথ আফ্রিকা হেরেছে, বোলিংয়ে যদি রাশিদ খান অতগুলো উইকেট না পেতেন তাও তারা হয়তো ম্যাচটা জিতত।
সেটা সত্যি, সেই জায়গায় ডাউট করার সুযোগ নেই। অন the contrary দেখুন, শুরুটা কিন্তু সাউথ আফ্রিকা ভালোই করেছিল, তিয়াত্তর রান অবধি তাদের কোনো উইকেট পড়েনি, মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো বা কাছাকাছি যেতেও পারে।
ভালো করেছিল, কারেক্ট।
সেই জায়গাটায় এই ব্যাটিং ধসের পেছনে কিন্তু এই দুজন স্পিনারই মূল রোল প্লে করেছেন। এই জায়গায় কনসার্নের বিষয় এটা, সাউথ আফ্রিকা টিমে কিন্তু কোয়ালিটি একজন স্পিনারও সে অর্থে নেই। দেখুন, ইমরান তাহিরকে আমরা দীর্ঘ সময় সার্ভিসে দেখেছি, তারপরে তাবরেজ শামসি ছিলেন। এই মুহূর্তে সাউথ আফ্রিকার একজন স্পিনার খোঁজাটা খুব জরুরি।
কেশব মহারাজ ওই রোলটা প্লে করছিলেন, সেটা টি টোয়েন্টিতে তাবরাইজ শামসিও ওই কাজটা করছেন।
কেশব মহারাজ ছিলেন, রাইট,
দেখা যাচ্ছে টি টোয়েন্টিতে ফার্স্ট চয়েস স্পিনার তাবরাইজ শামসি একটা সময় ছিলেন, মহারাজ তাকে টপকে গেছেন। আবার ওয়ানডেতে মহারাজই আসলে খেলছেন। এখন Maharaj is a quality spinner, কিন্তু যখন আপনি আফগানিস্তানের বিপক্ষে আবুধাবিতে বা শারজাতে বা দুবাইয়ে খেলতে আসবেন, বা বাংলাদেশের এগেনস্টে বাংলাদেশের মাটিতে খেলতে আসবেন, বা উপমহাদেশে খেলতে আসবেন, একজন স্পিনার কখনোই এনাফ না। সেখানে কেশব মহারাজকেও তারা ছুটি দিয়েছে সিপিএল খেলার জন্য, বিয়র্ন ফরচুনকে তারা নিয়ে এসেছে। তো ওই জায়গায় তাদের শক্তির যে ঘাটতি সেটা তো আসলে এই ম্যাচে বা গেল দুটা ম্যাচেই আসলে প্রমাণ হয়েছে।
নিঃসন্দেহে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.